যারা গেমি এয়ারড্রপটাতে জয়েন করছিলেন তারা আজকে টোকেনটা কীভাবে ক্লাইম করতে পারবেন তাদের জন্য আজকের ভিডিওটি। আর যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমরা কি করব, ফার্স্টে আমরা এয়ারড্রপ লিঙ্কের বোর্ড থেকে আমরা চলে আসবো গেমে, লোড নেই। সো তার জন্য আমরা এখান থেকে কি আসবো, হোয়াট রোস এখান থেকে আসবো। সো আমরা এখানে আসার পর
এখান থেকে কি করব, ফার্স্ট আমরা এখান থেকে আসবো। এখানে আসার পর আমাদের এখান থেকে পয়েন্টটা শো করতেছে। তারপর আমরা কি করব, ফার্স্টে আমাদের এখান থেকে দেখতে পারতেছি আমরা এলিজিবল হয়েছি আনলক এয়ারড্রপ। এখান থেকে আনলক
করার জন্য আমাদের এখান থেকে আমরা এখান থেকে ক্লিক করব, আমরা সাইডে টিপবো। এক কথায় সাইডে টিপার পর আমাদের এখান থেকে কন্টিনিউ অপশান আসবে। সো আমরা এখান থেকে সো না অপশানে ক্লিক করব। সো সো না অপশানে ক্লিক করার পর আমরা এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করব। সো আমরা এখান থেকে দেখতে পারতেছি আমাদের কয়েনটা খুব কম। সো আমরা ফার্স্টে কী করব, আমরা এখনই যাতে উইথড্র নিব। সো তার জন্য আমাদের এখান থেকে উইথড্র নেওয়ার জন্য আমরা এখান থেকে ফার্স্টে আমরা এখান থেকে ক্লিক করব। আমরা এখান থেকে কী করবো, সরাসরি উইথড্র দেবো। আমরা কোনো এখান থেকে ইনভেস্ট করবো না। মানে এখান থেকে যদি আমাদের বেশি টোকেন থাকতো তাহলে আমরা এখান থেকে ছয় মাস পর আমরা যদি এখন আমরা এই টোকেনটা এলিজিবল করতে পারবো, আর ছয় টু তিন মাস পর আমাদের এই টোকেনটা পাবো। আর এইটা আমাদের ছয় মাস আমরা এখন পাবো যে টোকেনটা, সেটা হচ্ছে আমাদের এই টোকেনটা। সো আমরা এখান থেকে কী করবো, আমরা এখনই স্পিন করব, আমরা এখনই এই উইথড্র নিব। সো উইথড্র নেওয়ার জন্য আমাদের এখান থেকে নিচে সিলেক্ট করবো, তারপর আমরা কনফার্ম অপশানে ক্লিক করবো, তারপর হচ্ছে yes I am sure. So আমরা এখান থেকে কী করব, ডিপোজিট অ্যান্ড বিটগেট। সো বিটগেটে আসার পর আমরা এখান থেকে কী দেবো, I am I have. So তারপর আমাদের কি করতে হবে, বিটগেট থেকে আমাদের অ্যাড্রেসটা কপি করতে হবে। সো আমরা বিটগেট অ্যাকাউন্টে যাব, তারপরে ডিপোজিট অ্যাড্রেস নিব আমাদের টোকেনটার। সো আমাদের বিটগেটে আমরা অ্যাকাউন্টে চলে আসবো, আমাদের ইউআরএলটা লাগবে। সো আমরা এখান থেকে মেবি আমাদের বিটগেট অ্যাকাউন্টের বিটগেট অ্যাকাউন্টের আমরা ইউআরএলটা কপি করব। সো আমরা তার জন্য এখান থেকে ইউআরএলটা কপি করে নিব। সিম্পলি আমাদের ইউআরএলটা কপি করলাম। কপি করার পর আমাদের এখান থেকে ইউআরএলটা আমরা সাবমিট করে দিব, পেস্ট করলাম। তারপর আমাদের এখান থেকে ডিপোজিট অ্যাড্রেস। সো আমাদের মেবি এই টোকেনটার নাম কি জানো, এই টোকেনটার নাম হচ্ছে আমরা কি যেন লিখছে Y A W A T. So আমরা ডাব্লিউ এ টি দিয়ে দেখি বিটগেটে সার্চ করবো, আমরা ডিপোজিট অপশানে আসবো, এস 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 দেখতে পারতেছি এখান থেকে ডিপোজিট ক্রিপ্টো। তারপর আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা সার্চ করব ওয়াই এটি এই টোকেনটা। সো আমাদের এখান থেকে টোন নেটওয়ার্কটা সিলেক্ট করব। তারপর আমাদের যে কাজটি করতে হবে, তারপর জন্য আমাদের এখান থেকে এই কপি করে নিব, অ্যাড্রেসটা কপি করব। সিম্পলি অ্যাড্রেসটা কপি করার পর আমরা এখান থেকে পেস্ট করে দেব। পেস্ট করার পর আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা কনফার্ম অপশান ক্লিক করব। সো আমাদের এখান থেকে কি বলছে, I have K Y C complete করতে বলছে। সো আমরা এখান থেকে কি করব, এখান থেকে ক্লাইম আমাদের কংগ্রাচুলেশন বলেছে, আমাদের কেওয়াইসি কমপ্লিট আছে। এই ছিল ভিডিও। ভিডিওটা যদি কোনো উপকৃত হয় থাকেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।